আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত ভিউয়ার্স, আমি মির্জা বায়েজিদ বাপ্পি তাজ আপনাদের সাথে যুক্ত হয়েছি। আমি আছি এখন পশ্চিমবঙ্গের নদিয়া জেলার, দাদা এলাকার নাম কি?
হরিণঘাটা দিঘলগ্রাম।
হরিণঘাটা দিঘলগ্রাম। দেখতে পাচ্ছেন একটা ড্রাগন ফলের বাগানে আছি। এটা হচ্ছে আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন শুভাকাঙ্ক্ষী ভাই, বড় ভাই সম্পর্কের। উনি হচ্ছে সুভাষ মণ্ডল দাদা। উনি ওনার হচ্ছে বাগান। বেসিক্যালি আমার আসলে যে আমি কলকাতায় আসতেছিলাম বেড়ানোর জন্য, তো দাদার ইনভাইটেশনে হচ্ছে এই বাগানে হলো আসা। তো আসলে আপনারা সম্মানিত ভিউয়ার্স হলো আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে বাগানটার অবস্থা কিন্তু খুবই খারাপ। প্রথমত হচ্ছে ফাঙ্গিসাইড অ্যাটাকের ফলে একেবারে দেখেন বাগানের কোনো একটা গাছের ডগা হলো কিন্তু ভালো নাই। আর এর প্রধান কারণ হচ্ছে দাদার কাছ থেকে হলো যে জিনিসটা জানতে পারলাম, দাদা হলো বলছিলেন যে এই বছর যে পরিমাণ রৌদ্রের তাপ গেছে এইখানে 43-44 ডিগ্রি পর্যন্ত হলো তাপ চলে আসছে। তো এই তাপের ফলে আস্তে আস্তে এই ফাঙ্গিসাইড অ্যাটাক আসছে। এটা হলো দাদার ভাষ্য অনুযায়ী। তো আমি এইখানে হলো আরেকটা জিনিস হলো আপনাদের সাথে হলো শেয়ার করতে চাই যে এই ফাঙ্গিসাইড অ্যাটাকটা সাধারণত হলো আমাদের বাগানে কম বেশি সবার বাগানেই হয়, কিন্তু আমরা আসলে এইটা প্রোটেক্ট করে ফেলি। আমরা সময় মতো হলো গাছে হলো আমরা ফাঙ্গিসাইড বা ছত্রাকনাশক বা আনুষঙ্গিক যেই ধরনের প্রতিরোধ করার জন্য যে প্রতিষেধকগুলো ব্যবহার করতে হয় আমরা হলো করি। কিন্তু আসলে পশ্চিমবঙ্গে আমাদের বাংলাদেশে যেরকম ড্রাগন চাষ হয়, আমরা যেরকম ড্রাগন চাষে হলো এক্সপার্ট, এই পশ্চিমবঙ্গের চাষিরা হচ্ছে ড্রাগন চাষ সম্পর্কে এখন পর্যন্ত ওই রকম এক্সপার্ট হয়ে না ওঠার ফলে আজকে বাগানের এই দুর্দশা। তো একে হচ্ছে এই দিকে হচ্ছে বলতে গেলে বলা যায় যে প্রথমত হচ্ছে এই বিভিন্ন হলো রাসায়নিক যে পেস্টিসাইডগুলো আছে এবং সেই সাথে ফাঙ্গিসাইড আছে বা আনুষঙ্গিক যেগুলো আছে, এগুলো হলো আমাদের দেশের তুলনায় এইখানে ওই রকম আছে কিনা আমি জানি না, তবে যদিও থাকে, এরা এই চাষিরা হলো অনভিজ্ঞ এবং এই কৃষির সাথে যারা সম্পৃক্ত তারা হচ্ছে এই ব্যাপারে হচ্ছে খুব বেশি অভিজ্ঞ না, যার জন্য হচ্ছে এই প্রতিকার পায় নাই। তো দাদা হলো আমাকে ইনভাইট করলেন আসার জন্য, দেখার জন্য, এবং আমি দেখলাম। তো আমি আমার সাধ্য অনুযায়ী চেষ্টা করব দাদাকে হলো খুব ভালো পরামর্শ দেওয়ার জন্য। তবে আপনারা হলো আরেকটু যদি দেখেন যে এই যে ফুলের অবস্থা, দাদার এইখানে কিন্তু প্রচুর নতুন ব্যাচের কিন্তু প্রচুর ফুল আছে, এবং যে ডালগুলো হলো ভালো ছিল, যেগুলো ছত্রাক দ্বারা এফেক্টেড হয়েছে, এগুলো যদি এফেক্টেড না হইতো তাহলে হয়তো দাদা এই বাগান থেকে এই বছর অনায়াসে ইন্ডিয়ান রুপিতে উনি প্রায় 15 থেকে 20 লাখ রুপির মতো আর্ন করার অ্যাবিলিটি হলো রাখতেন। কিন্তু বাগানের যে অবস্থা, এই অবস্থাতে আসলে গাছ রক্ষা করা এখন কঠিন হয়ে গেছে। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা হলো আমাদের সাথেই হলো থাকবেন। ইনশাল্লাহ আমরা আরও কিছু বাগান হলো ভিজিট করব এবং সেই সাথে সাথে হলো আপনাদেরকেও দেখাবো। সবাই ভালো থাকুন, সেই পর্যন্ত আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।